সন্তান আপনাদের, যাকে ছোটবেলা থেকে এত আদর যত্ন দিয়ে বড় করেছেন, দুঃখ সুখের সাথী করেছেন হয়েছেন এবং যাকে মনের মতন করে তৈরি করেছেন সংস্কার দিয়ে, তার কোনটাতে ভালো কোনটাতে খারাপ, তা কোনটা করলে তার জন্য আরও ভালো হবে, মসৃণ হবে, সেটা আপনাদের থেকে আর বেশি কেউ জানে না। যতই যারা মিষ্টি কথা বলুক, ভালো কথা বলুক না কেন, বাবা মার থেকে ভালো তার নিজের সন্তানকে আর কেউ বুঝতে পারে না। ফলে কোন জায়গায় কোন পিজিতে আপনি রাখবেন বা কোথায় কিভাবে ঘর ভাড়া করে ছেলেদেরকে রাখবেন বা মেয়েদেরকে রাখবেন, কোনটাতে রাখলে সুবিধা ভালো, কোনটা থাকলে তার কেরিয়ার বিলটা ভালো হবে, সেটা শুধুমাত্র আপনারই ভালো বোঝেন। এই কলকাতায় কোথায় কীরকম ফ্ল্যাট পাওয়া যায়, ফ্ল্যাটের সিস্টেম কেমন, পিজিগুলো কেমন, ব্রোকাররা কি করে, অনেক কথা আপনাদের ভিডিওতে বলেছি, অনেক ভিডিওতে আপনারা দেখেছেন শুনেছেন। যারা নতুন তারা জানেন না, আমার চ্যানেলের মধ্যে ভিডিওগুলো দেখলে ওনারা বুঝতে পারবেন। সমস্ত জিনিসটা আমি আমার অভিজ্ঞতা, আমার চোখে দেখা জিনিসগুলোকে আপনাদের সামনে শেয়ার করেছি। তবে আজকে যেটা বলবো সেটা হচ্ছে পিজি সম্পর্কিত। হ্যাঁ, গুড মর্নিং, আমার নাম বিষ্ণু। আমার সল্টলেক সেক্টর ফাইভ নিউটাউন এবং কেষ্টপুর এরিয়াতে আমার নিজের পিজি আছে। এই এরিয়াতে যদি কেউ ঘর ভাড়া নিতে চায় বা ফ্ল্যাট কিনতে চান, তাদের জন্য বন্দোবস্ত করে দিই। যদি আমার নিজস্ব কালেকশান থাকে তাহলে কোনো ব্রোকারি লাগবে না, যদি আমার নিজস্ব কালেকশান না থাকে ব্রোকারের থ্রু দিয়ে আমি করে দিই, যেখানে আপনাদের ব্রোকারিটা পে করতে হয়। আজকে বলবো আমার নিজের পিজি সম্পর্কে। আমার পিজি আছে সল্টলেক সেক্টর ফাইভ নিউটাউন এরিয়াতে। এখান থেকে সল্টলেক সেক্টর ফাইভ এবং নিউটাউন রাজারহাটে আপনাদের যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর, এখানে সহজে আপনারা যাতায়াত করতে পারেন। এবং যারা স্টুডেন্ট, যারা পড়াশোনা করেন, আইএম কলেজ, ইউএম কলেজ বা টেকনো ইন্ডিয়া কলেজ বা এসএনইউ কলেজ বা এমইটি কলেজের ছেলেমেয়েরা যারা পড়াশোনা করেন, এখান থেকে খুব আরামে কম সময়ের মধ্যে ওখানে পৌঁছাতে পারেন। আমার আগের ভিডিওতে আমার পিজি থেকে ওই এরিয়াগুলোতে বা যারা জব করেন কোন কোন অফিসে কতটা ডিস্টেন্স বলেছে সে ভিডিও দেখে নিলে আপনারা বুঝতে পেরে যাবেন, তাই অতটা ডিটেলসে আমি যাব না। আজকে শুধু বলবো এখন আমার পিজিতে কোন কোন বেড খালি আছে এবং সামনে মাসে কোন কোন বেড খালি হবে, কোনটা স্টুডেন্টের জন্য, কোনটা জব করা লোকের জন্য, কোন বেডের রেট কত, সব ডিটেলস আপনাদেরকে বলবো। আজকে যে ভিডিওতে আজ যেটা বলবো সেটা Single room ব্যাপারে বলবো। আমার সিঙ্গেল রুমও খালি হচ্ছে, two sharing attach bathroom, non attach bathroom বলবো, Three sharing attach bathroom আর নন অ্যাটাচ বাথরুম বলবো। ভিডিওতে যখন আমি ডিটেলস বলবো সেই ভিডিওতে আমি টোটালটাই টাচ করে যাব, যাতে করে আপনাদের ম্যাক্সিমাম কোশ্চেনের অ্যান্সার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তাই যদিও আপনাদের ফোন করতে হয় বা হোয়াটসঅ্যাপ করতে হয়, আমার নাম্বারটা ডিসক্রিপশান বক্স থেকে পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা নির্বিঘ্নে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপে চ্যাটিংয়ের মাধ্যমে আপনারা জানতে পারবেন, যেটা আপনাদের কিছু যদি জানার থেকে গিয়ে থাকে। আপনাদের বেশি কথা বলবো না, চলুন ভিডিওটা দেখুন, সমস্ত কোশ্চেনের অ্যান্সার আপনারা ওইখানে পেয়ে যাবেন। তবে স্কিপ করবেন না, শেষের দিকে প্রথম দিকে হয়তো কিছু ভিডিও ভালো দেখতে পাবেন, শেষের দিকে সবই ভালো রুম, তো কোনটা কম রেটের আছে কোনটা বেশি রেট থাকে, অনেকটা কোনো অনেকজন হয় না যে আমি একটা বাজেটের মধ্যে খুঁজছি, সেই বাজেটের মধ্যেও আপনার পিজি আপনি এখানে দেখতে পাবেন। ঠিক আছে, তো চলুন রুমগুলো দেখে নেওয়া যাক। প্রথম যে রুমটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনার two sharing attached bathroom room. Two sharing attached bathroom, এর রেন্ট পড়বে পার বেড সেভেন থাউজেন্ড করে, সাত হাজার টাকা পার বেড। এতে খাবার, electricity, maintenance, wifi, room cleaning, bathroom cleaning সমস্ত চার্জ ইনক্লুড করে পুরো প্যাকেজ। এক একটা বেডের রেট পড়বে সাত হাজার টাকা। এই রুমটা আপনার সেকেন্ড ফ্লোরে আছে এবং এই রুমটা পুরো রুমই খালি আছে। দুই বন্ধু ছিল, একসাথে চেক আউট করছে সামনে মাসের এক তারিখে। অর্থাৎ এই রুমটা আপনি এগারো এক তারিখ ফার্স্ট আগস্ট থেকে আপনারা পেতে পারবেন। যাদের নেওয়ার থাকবে অতি সত্বর যোগাযোগ করে এসে দেখে বুকিং করে রেখে চলে যাবেন, কারণ টু sharing single room সাধারণত বেশিক্ষণ থাকে না। তাই আপনাদেরকে বলবো আমার নাম্বার ডিসক্রিপশান বক্সে থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে বা স্ক্রিনে থাকবে সেখানে নাম্বার নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। কি বললাম, পার বেড হচ্ছে সাত হাজার টাকা। অনেকের মনে প্রশ্ন থাকে, অনেক কিছু থাকে, পুরো ভিডিওটা শুনুন, দেখবেন অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। এরপরে আপনাকে যে রুমটা দেখাবো এটা হচ্ছে Three sharing বেড, এর সাথে ব্যালকনি আছে, কিন্তু বাথরুমটা নন অ্যাটাচ। এটা আছে থার্ড ফ্লোরে। এর বেড ভাড়া পড়বে পার বেড মাত্র ছ হাজার টাকা, পার বেড ছ হাজার টাকা। আপনারা অন্য পিজির সাথে কথা যদি তুলনা করেন তখন বুঝতে পারবেন যে কতটা রেট কম রেটে নিচ্ছি। যেখানে নিউ টাউনে আপনার উইদাউট ফুড সাত সাড়ে সাত হাজার টাকার নিচে পাওয়া যায় না, যেখানে সল্টলেক সেক্টর ফাইভে আপনার সাড়ে সাতের নিচে Three sharing বেড পাওয়া যায় না, যেখানে কেষ্টপুর এরিয়াতে সাড়ে সাতের নিচে Three sharing বেড পাওয়া যায় না, সেখানে আমি ছ হাজার টাকায় বেড দিচ্ছি, including food, electricity, maintenance, wifi, room cleaning সমস্ত ইনক্লুড করে পুরো প্যাকেজ। সেপারেট সেপারেট বেড আছে। এই রুমের লকারটা কিন্তু এই রুমের বাইরে রাখা আছে যাতে কনজেস্টেড না হয়। এরপরে যে রুমটা দেখাচ্ছি এটা হচ্ছে three sharing bed attached bathroom.
Three sharing, আগের যে বেডটা দেখালাম পুরো রুমটা কিন্তু খালি আছে, বর্তমান খালি আছে। আর এই যে রুমটা দেখাচ্ছি এই রুমে Three sharing attach bathroom. ওই যে যে ব্যাগটা রাখা আছে বেডের উপর, ওই বেডটা আগস্ট এক তারিখে খালি হচ্ছে। এরও বেড বেড ভাড়া পড়বে ছ হাজার টাকা, সব কিছু ইনক্লুড করে। Three sharing attach bathroom, এটাও আছে সেকেন্ড ফ্লোরে। ভালো করে দেখেন, রুমের মধ্যে বেসিন টেসিন থেকে সব কিছু লাগানো আছে, চেয়ার টেবিলও আছে এবং এই রুমের লকারও রুমের ভেতরে আছে। Three sharing attach bathroom. এই যে রুমটা দেখছেন এবং ফার্স্ট যে রুমটা দেখিয়েছিলাম যে বিল্ডিংয়ে আছে সেইখানে আমাদের রান্নাবান্না হয়। ওখান থেকে টিফিন বক্সে, বড় টিফিন বক্সে করে খাবার নিয়ে গিয়ে প্রত্যেকের থালায় নিজেদের থালায় বেড়ে দিয়ে আসে, যতটা ওদের লাগে ততটা দিয়ে আসে। লিমিটেড ফুড নয়, আনলিমিটেড ফুড। এই যে রুমটা দেখছেন আপনারা, এটা টু শেয়ারিং অ্যাটাচড বাথরুম, তার সাথে ব্যালকনিও আছে, বড় ব্যালকনি আছে। Two sharing attach bathroom, balcony আছে। এর রেট পড়বে সেভেন থাউজেন্ড। জানলা সাইজের বেডটা বুকিং হয়ে গেছে, টেকনো ইন্ডিয়া কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট নিচ্ছে। এই বেড, এই রুমটা, এই আপনার ঢুকে যে ডান দিকের বেডটা, ওই বেডটা কিন্তু খালি আছে। তাহলে এই রুমে আপনারা স্টুডেন্ট ছাড়া আমি কিন্তু এমপ্লয়ীদের রাখবো না, তাই স্টুডেন্টের জন্য এই রুমটা হবে পার বেড সেভেন থাউজেন্ড। এতে খাবার, ইলেকট্রিসিটি, মেনটেন্স, ওয়াইফাই সব ইনক্লুড করে পুরো প্যাকেজ। এটাও আছে থার্ড ফ্লোরে। এই রুমের লকারটা এই রুমের বাইরে আপনি দেখবেন, রুমের বাইরেও দেখাবো আমি, রুমের বাইরে আছে। খাবার দাবার মধ্যে যারা ভেজিটেরিয়ান আছেন তারা ভেজ পাবেন, যারা নন ভেজিটেরিয়ান আছে ম্যাক্সিমাম দিন নন ভেজ আছে। যেমন সোমবার দিনকে ডিম আছে, মঙ্গলবার ভেজ আছে, বুধবার মাংস আছে, বৃহস্পতিবার ডিম আছে, শুক্রবার মাছ আছে, শনিবার দুপুরে ভেজ, রাত্রে ডিম আছে, রবিবার দুপুরে মাংস আর রাত্রে ভেজ আছে। তার মানে সোম থেকে শুক্রবার আপনারা ব্রেকফাস্ট আর ডিনার পাবেন, আর Saturday Sunday breakfast, lunch, dinner তিনটেই পাবেন। হ্যাঁ, যারা ডেলি লাঞ্চ করতে চান তারা লাঞ্চ পাবেন, কিন্তু সেপারেট পেমেন্ট করতে হবে। এই যে রুমটা আপনাকে দেখাচ্ছি, এই রুমটা হচ্ছে একটা টু sharing room, এটাও থার্ড ফ্লোরে আছে, কিন্তু এই রুমের সাথে অ্যাটাচড বাথরুম নেই। এই রুমের সাথে এখানে যেটা থ্রি বিএইচকে ফ্ল্যাট, যেটা প্রথম যে রুমটা দেখালাম three two sharing attach bathroom, তার সাথে এটা আছে একটা two sharing non attach bathroom, সাথে আর একটা সিঙ্গেল রুমও আছে, সেটা দেখাবো, আপনি ওয়েট করুন দেখাবো। তো এই যে টু শেয়ারিং রুমটা, এর রেট হচ্ছে সাড়ে ছ হাজার টাকা। এই সামনে বাথরুমটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে কমন বাথরুম। কমন বাথরুম হলেও মাত্র কজন ইউজ করছে, এই টু শেয়ারিংয়ে দুজন আর ওপাশে সিঙ্গেল রুমে একজন, তিনজন ইউজ করবে। তাহলে ততটা কঠিন কিছু হওয়া, কতটা অসুবিধার হওয়ার কথা নয়।
এরপরে যে রুমটা দেখাচ্ছি এটা হচ্ছে টু শেয়ারিং অ্যাটাচড বাথরুম। এটা হচ্ছে টপ ফ্লোরে আছে, থার্ড ফ্লোরে আছে। এটা সাড়ে ছ হাজার টাকা বেড ভাড়া, এর সাথে খাবার, ইলেকট্রিক সব কিছু ইনক্লুড করে। কিন্তু এই রুমটার সাথে ওয়াইফাই কানেকশানটা একটু ডিস্টার্ব করে। দেখুন, এত সহজে আপনাদেরকে বলে যাই, মিথ্যা কথাও বলতে পারতাম, এই কথাটা বলতে নাও পারতাম। ডিস্টার্ব করে কারণ হচ্ছে কখন ওয়াইফাই ধরে আর কখন ধরে না। তাই এই রুমটার সাথে আমি জব করার লোকটা রাখি। সাধারণত জব করাদের যে ওয়াইফাইটা দরকার হয় তাদের মোবাইল ডেটাতে হয়ে যায়। তাই এই রুমটার সাথে এই যে প্রবলেমটা আছে সেটাও আপনাদেরকে বলে দিলাম, যাতে করে আপনাদের মধ্যে ভুল ধারণাটুকু না আসে। আমি সত্যের সাথে বিজনেস করি, তাই সত্যি কথা বলতে ভালোবাসি। তা দেখুন, মার্কেটে প্রচুর পিজি আছে, আপনারা যে কোনো জায়গায় যেতে পারেন, কিন্তু আমি মিথ্যার সাথে কাজ করি না, তাই আপনাদের সব কথা বলে দিলাম। এর বেডটা ভাড়া হচ্ছে সাড়ে ছ হাজার টাকা। এরপরে যে রুমটা দেখাবো এইটা হচ্ছে Single room, যারা আপনারা খুঁজে বেড়ান সবসময়। আগে দুটো রুম দেখিয়েছি, একটা অ্যাটাচ বাথরুম, একটা নন অ্যাটাচ বাথরুম। এইখানেই থার্ড ফ্লোরে একটা Single room আছে, seven thousand five hundred, seven thousand five hundred. তো খাবারের কথা আগে বলেছিলাম, ম্যাক্সিমাম পিজিতে লিমিটেড ফুড করা আছে, কিন্তু আমার পিজিতে আনলিমিটেড ফুড, পেটে যতটা ধরে ততটাই আপনি নেবেন। দীর্ঘ আজকে কুড়ি বছর ধরে, কুড়ি বছরের বেশি হলো পিজি চালাচ্ছি, রেপুটেশনের সঙ্গে চালাচ্ছি। যে মানুষ কুড়ি বছর ধরে পিজি চালাচ্ছে বুঝতেই পারছেন তার রেপুটেশন নিয়ে কতটা সে চালায়। ফলে কোনো মিথ্যার সাথে সাথ নয়, আপনাদের যেটা বলি সেটাই করি। আমাদের ঢোকার সময় এক মাসের রেন্ট আর এক মাসের সিকিউরিটি, অর্থাৎ দু মাসের টাকা দিয়ে ঢুকতে হয়। যখন পিজি ছাড়বেন, পিজি ছাড়ার আগে ওয়ান মান্থ নোটিশ পিরিয়ড থাকবে, মাসের শুরুতে এক দু তারিখের মধ্যে, তখন ছাড়ার সময় আপনি সিকিউরিটি মানিটা ফেরত পেয়ে যাবেন। তবে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর তিন মাস কিন্তু আমরা পুজোর সময় নোটিশটা নিই না। এই যে রুমটা দেখাচ্ছি, এটা যে থ্রি শেয়ারিং অ্যাটাচড বাথরুম, এটা ফার্স্ট ফ্লোরে আছে, এর সঙ্গে অ্যাটাচড বাথরুম আছে। এর রেন্ট পড়বে ছ হাজার তিনশো টাকা, মাত্র ছ হাজার তিনশো টাকা, সব কিছু ইনক্লুড করে। কিন্তু এই রুমের সাথে অ্যাটাচ বাথরুম আছে। এই রুমটা পুরো রুমটাই খালি হচ্ছে আগস্টের এক তারিখে। আগে যে রুমটা দেখালাম Single room, সেটা বর্তমান খালি আছে, সম্ভবত কালকে বুকিং হয়ে যেতে পারে। যে আগে পেমেন্ট করবে সেই আগে পাবে। তো যারা পিজি নিতে চাইছেন তারা অতি সত্বর আমার সঙ্গে যোগাযোগ করে এসে দেখে বুকিং করে রেখে দিতে পারেন। এটা থ্রি শেয়ারিং অ্যাটাচ বাথরুম, কিন্তু বাথরুমটা একটু ছোট আছে। এই রুমের লকারটা রুমের বাইরেই আছে এখানে, তাই আজ বেশি কিছু বলবো না। আপনাদের অসংখ্য ধন্যবাদ।